বড় লোকের কোনোদিন মানুষ হয় না।
আমাকে মতো গরিব মানুষ ভাইয়া ওরা খেলার পুতুল মনে করে।
বাবা, আমি প্রমাণ করেই ছাড়বো আমি নির্দোষ।
লোকের ঠিকানা, লোকের গালে গালে, লোকের ঠিকানা।
এমন করছো কেন? বসো। আর তোমাকে এমন দেখাচ্ছে কেন?
শান্তা, তুমি কি আমাকে ভালোবাসো? তাহলে আমার জন্য কি করতে পারবা?
তুমি যা বললে সব করতে পারবো। তুমি মরে যেতে বললে মরেও যেতে পারবো।
তাহলে তুই মরে যা। আজকে তোর আমি এমন ব্যবস্থা করবো তুই আর ঘুম থেকে উঠতে পারবি না। তোর এত বড় সাহস, তুই আমার নামে মিথ্যা ষড়যন্ত্র করেছিস।
তুমি আমার মেয়ে নাই মানে কি? দেখো অনেক বেশি বাড়াবাড়ি করবো না কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু তোমার নামে মামলা করবো।
মামলা করবি? যা মামলা কর। আমিও দেখতে চাই তোর কোন বাবা আসে আমাকে ধরতে। তোরা যে নাটক সাজিয়েছিস না, সেটার জন্য তোদের নামে মামলা করা উচিত।
কেন, কি করেছি আমরা?
বেঈমান, দয়া করে তোদেরকে রাস্তা থেকে তুলে এনে আমার বাসাতে থাকতে দিয়েছিলাম, আর তোরা কিনা আমার নামে মিথ্যা ষড়যন্ত্র করেছিস।
দেখো বাবা, তুমি ভুল বুঝতেছো।
ভুল তাই না? রাস্তায় রাস্তায় যখন মামে ভিক্ষা করবি তখন বুঝতে পারবি কোনটা ভুল আর কোনটা ঠিক। আমার টাকায় চলবি, আমার বাসাতে থাকবি, আবার আমার নামে মিথ্যা ষড়যন্ত্র করবি। যা, এক্ষুনি বাসা থেকে বের হয়ে যা, যা।
আব্বা, মা, আমাকে মাফ করে দাও আব্বা, এরকম ভুল হবে না। এই বয়সে বাইক দিলে আমরা কোথায় যাবো আব্বা?
সেটা ষড়যন্ত্র করার আগে ভাবা দরকার ছিল।
তাড়াতাড়ি ভুল হয়ে গেছে বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও আব্বা।
ঠিক আছে, মাফ করে দিলাম। নেক্সট টাইম যদি এমন কোনো ভুল হয় সবাইকে বাসা থেকে বের করে দিব।
ভাই, আমার 2 কেজি আলু দেন।
ভালো দেখে দেন।
আমার আলুর দাম কত আছে কত?
50 টাকা।
এই নেন।
এটা আপনি পুরোটাই রাখেন।
আপনারা টাকাটা নিলেন কেন? আলু কি আমি কিনছি না উনি কিনছে?
না আপা, আমি ভাবছি।
আপনি কি ভাবছেন? উনি আমার কেউ না। রাস্তার থেকে যদি একজন আইসা বলে এই ধরেন বিল, আপনি নিয়ে নেবেন?
আমার রাগটা তুমি ওনার উপর কেন দেখাচ্ছ? উনি তো কোনো অপরাধ করেনি।
আপনারে কৈফিয়ত দিতে হবে। আমি কার সঙ্গে কিভাবে কথা বলবো সেটা আপনারা বলবো। আপনি কে? কোটিপতি? ওরে বাবা, কোটিপতি উনি। সেই জন্য তো আলুর দাম 50 টাকা, আপনি 100 টাকা দিয়ে কিনতেছেন। আমার আলুটা আমার দেন। আরে এই যে ধরেন আমার টাকা।
তাই বলে বাজারের সবার সামনে তুমি আমাকে এভাবে অপমান করতে পারো না।
যার যোগ্যতা যেটা তাহলে সেটাই দিতে হয়, মনে রেখে।
মেঘলা, তুমি আমাকে ভুল বুঝতেছো। দেখো, তুমি যে ভিডিওটা দেখেছো সেটা সম্পূর্ণ ওরা সাজিয়েছে।
আচ্ছা, আমার শোনার দরকার নাই তো, আমার জানারও দরকার নাই। আপনার সাজানো নাটক আপনি নিজেই দেখেন।
তুমি যদি চাও আমি প্রমাণ করতে পারবো। তুমি আমার সাথে ওদের কাছে চলো, দেখো ওরা সবকিছু স্বীকার করবে।
কোনো দরকার নাই, আমি না কারোর সাথে কথা কইতে চাই না।
মেঘলা,
এভাবে কুকুরের মতো পিছে পিছে ডাকবেন না। আপনার মুখটা না আমি আর দেখতে চাই না।
আমি কুকুর?
কুকুর না তো কি, যারা পিছে পিছে ঘুরে আগে কুকুরই কইতে হয়।
মাইয়াটা মেলা কষ্ট পাইতেছে, মুন্ডা ভাইঙ্গা খান খান হয়ে গেছে।
মারে, কেন জানি মনে হইতাছে জামাই কোনো ষড়যন্ত্র করে নাই তো। তুই যখন তার সাথে রাগ করতেছিলি তখন কিন্তু তার চোখে মুখে কোনো অপরাধ বোধ দেখি না।
আম্মা, তোমরা কেন বুঝতে চাইতেছো না ওর ভিতরটা যে কি জঘন্য, সেটা একমাত্র আমি দেখছি, আর কেউ না।
ওই যে ভাবে আসছে। আমি একটা কাজ করি, আমি যে কিডন্যাপ করি।
আচ্ছা কইতেছে, আচ্ছা বলতেছি।
চুপচাপ আমার সাথে চলো, একদম বাড়াবাড়ি করবেন। মেঘলার পা ধরে মাফ চা। কি হলো চাচি, চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? তুমি যে ভিডিও করেছো সবকিছু যে সাজানো নাটক ছিল, সবকিছু মেঘলাকে বলো। কি হলো বলো?
বলছি বৌমা, আমরা ভুল করে ফেলাইছি। সেদিন রাত্রেবেলা অনেকে দুধের গ্লাসে না ঘুমের ওষুধ মিলাই দিছিলাম।
কি
হ্যাঁ ভাবি, ভাইয়ার কোনো দোষ নেই। মা আর আমি মিলে ভাইয়ার দুধের মধ্যে ঘুমের ওষুধ মিলিয়েছিলাম। ভাইয়া ঘুমিয়ে যাওয়ার পর আমি ভাইয়ের কাছে গিয়েছিলাম, আর মা ভিডিও করেছিল, ভাইয়ার কিছু জানতো না।
এখনই মেঘলার পা ধরে মাফ চা।
বাবা।
না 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 থাক। তার মানে সেই দিন যা যা ঘটেছিল সব আপনাদের ষড়যন্ত্র?
হ্যাঁ বৌমা, আমাদের ষড়যন্ত্র।
বোমা, আমাদের ছেলেটা খুব ভালো, ওর আসলে কোনো দোষ নেই।
শান্তা, তুমি একটা মাইয়া হইয়া আরেকটা মাইয়ার সাথে এমন করতে পারলা? আমার অনেক কিছু তোমার বলার আছে, কিন্তু এখানে কিছু কমু না। তুমি আমাকে মহল্লায় আসো, ওখানে সব কথা বলবো।
মা, তুমি বলেছিলে এটা করলে ওদের ডিভোর্স হয়ে যাবে।
তা তো হলোই না। আর বাবা, তোমার জন্য আমার ওই মেয়েটার পা পর্যন্ত ধরতে হলো, আর তুমি ওদের সাফাই গাইলে।
শোন, খেলা এখনো শেষ হয় নাই, সবে তো শুরু। এমন খেলা দেখামো যেটা নাকি ওরা জীবনে কল্পনা করতে পারবো না।
আমাদের উপর রাগ করো না বাবা।
কি বলছেন এসব? আপনারা বাবা মার সমান, আমি একদমই রাগ করিনি।
তাহলে বাবা তোমরা ঘুমাও, আমরা যাই।
আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করছি, অনেক রাগ দেখাইছি, আমি বুঝতে পারি নাই।
মেঘলা, তুমি যে নিজের ভুলটা বুঝতে পারছো এটাই তো অনেক।
সত্যি করে একটা কথা বলতো, তুমি আমার আগে কারোর লগে প্রেম করতা?
না, আমি কখনো প্রেম করিনি, তবে একটা মেয়ে আমাকে খুব পছন্দ করতো, আমি তাকে সবসময় ইগনোর করতাম।
নাকি তুমিও মনে মনে একটু একটু পছন্দ করতা?
না, আমি তাকে সবসময় ইগনোর করেছি।
আমার লক্ষ্মী স্বামী, তুমি সারা জীবন আমার পাশে এমনি থাকবা তো?
অবশ্যই, আমি সারা জীবন তোমার পাশে এভাবেই থাকবো। কি ব্যাপার, বাবা মায়ের রুমে কি ফ্যান নেই? ফ্যানের আওয়াজ শুনতে পাচ্ছি না।
আর কইও না, পরশুদিন ফ্যানটা নষ্ট হয়ে গেছে। আব্বা কইছে কিছুদিন পর ঠিক করে আনবো, গরমকাল তো কষ্ট হয় ঘুমাইতে।
মেঘলা, মেঘলা, এদিকে আসো, দেখো কি নিয়ে এসেছি।
এগুলো কি নিয়ে আসছো?
এটা হচ্ছে এসি। গতকাল তুমি বললে না ঘরের মধ্যে বাবা মায়ের অনেক গরম লাগে, আর সেই জন্য আমি এসি নিয়ে এসেছি। এখন বাবা মা অনেক আরামে থাকতে পারে।
এই তুমি কি পাগল হয়ে গেছো? এই বস্তির মধ্যে টিনের চালের ভিতরে তুমি এসি লাগাইবা?
কি বলতেছো এটা? তুমি আগে বাবা মাকে ডাক দাও।
আব্বা, আম্মা, দেখে যাও না তোমার জামাই কি আনছে।
ওমা, এটা কি নিয়ে আইছো?
বাবা, এসি নিয়ে এসেছি। এখন থেকে আর গরমের মধ্যে থাকতে হবে না, এখন থেকে আরামে এসে থাকবেন।
বাবারে, গরম আমাকে কিছু হইব না, আমার অভ্যাস আছে। তাছাড়া এই টিনের ঘরে তো এসি লাগানোর কোনো ব্যবস্থা নাই। যদি বিল্ডিং হইতো তাহলে না হয় এটা লাগানো যাইতো। তুমি এটা ফেরত দিয়ে আসো।
আব্বা আসলে ঠিকই কইছে, তুমি এটা ফেরত দিয়ে আসো, যাও।
কি বলতেছেন? আমি তো ফেরত দেওয়ার জন্য এগুলো আনিনি।
মেঘলা যা কইছে বাবা তাই করো, তুমি এটা দোকানে ফিরাই দিয়ে আসো, নাইলে এই বস্তির মানুষ না সব আশা আশি করবো। যেখানে যেটা মানায় সেইখানে সেটা দরকার, আমাকে বস্তিতে এসব লাগে না।
ঠিক আছে বাবা, নিয়ে যাচ্ছি।
আল্লাহ তোমার ভালো রাখুক। মারে, আমি খুব গরিব মানুষ, আমার এই নাতিটা বিমার হয়েছে মা, ডাক্তার কইছে অনেক টাকা লাগবো। আর তুমি যদি আমার একটু সাহায্য করো মা, তাহলে আমি আমার নাতিটারে ডাক্তার দেখাইতাম মা।
চাচা, আপনার অনেক কষ্ট না? কত টাকা লাগবে ওর চিকিৎসার লেগে?
ডাক্তার কইছে 1 লাখ টাকা লাগবো মা।
লাখ টাকা?
এই যে এত বিস্তারিত যে শুনতাছেন, মনে হয় আপনি সব টাকা দিয়া দিবেন। 10টা টাকা দিয়ে বিদায় করে দেন। এমন ভাবে বলতাছেন মনে হয় আপনি বাংলাদেশ ব্যাংকের পিউন।
কি আশ্চর্য, আমি বাংলাদেশ ব্যাংকের পিয়ন হই না হই সেটাতে আপনি কি করবেন?
এই জাপা 10টা টাকা দিতে কইছে আপনি, তাই তো দিতে পারেন নাই।
টাকা দিতে পারবো না পারবো সেটা তো আমি বুঝবো, আপনি কেন কথা বলতেছেন এখানে?
আরে আদার ব্যাপারে ইয়া জাহাজের খবর নেন, দেখে তো মনে হইতাছে বস্তির ফকিরনি, আবার লাখ টাকার কথা কইতেছেন।
আপনি কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। মানুষের পোশাক দেখে কখনো পরিচয় বোঝা যায় না, বুঝছেন?
দেখি কত টাকা দিয়ে সাহায্য করতে পারেন।
খারাপ না। হ্যালো,
কই আপনার কোটিপতি স্বামী তো এখনো আইলো না, বড় বড় কথা কইতেছেন।
একটু সবুর করেন, আসতেছে। ওই যে চইলা আইছে।
তো বড়লোক মানুষের সাথে ফকিন্নি মাইয়ার বিয়ে হইছে।
কি হয়েছে?
ওনার নাতি অসুস্থ, টিউমার হয়েছে, 1 লাখ টাকা লাগবে। আমি যতদূর জানি তুমি তো গরিব দুঃখীকে সাহায্য করো, সেই জন্যই তোমার ডাইকে আনছি।
1 লক্ষ টাকা লাগবে? কোনো সমস্যা নেই, তুমি যেহেতু বলেছো আমি অবশ্যই তাকে সাহায্য করব। এখন থেকে ওর চিকিৎসার জন্য যত টাকা লাগবে আমি দেবো, আপনি একদমই চিন্তা করবেন না। ব্যাগে ক্যাশ আছে, সেটা দিয়ে দেন, এটা রাখেন। আরো যদি প্রয়োজন হয় আপনি আমাকে জানাবেন, আমার কার্ডটা দিয়ে দাও। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এই ঠিকানায় চলে আসবেন।
আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা, তোমার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না বাবা।
আচ্ছা, ভালো মতো চিকিৎসা করেন চাচা, চলো যাই।
বাসার সবাই তো ফল অনেক পছন্দ করে, এখান থেকে কিছু ফল নেই?
ফল নিবা? হ্যাঁ নিতে পারো। কালকা থেকে আব্বার শরীরটা খারাপ, ফল খাইলে মনে হয় একটু ভালো লাগবে না।
আপেল কত?
আমার 490 টাকা। কয় কেজি দেবো?
কি? আল্লাহ আল্লাহ, 490 টাকা? না না থাক ভাই, আমরা আপেল খাইতাম না, তুমি আমারে বড় কিনা দিও।
মেঘলা কি বলতেছো? মেঘলা তুমি কোনো চিন্তা করো না, এখন আমি আছি না, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। 2 কেজি আপেল দাও।
অনেক আমার মাথাটা জানি কেমন ঘুরাই।
রিক্সা।
সুখবর আছে, আপনাদের সংসারে নতুন অতিথি আসতেছে।
সত্যি ডাক্তার, আমি বাবা হতে যাচ্ছি?
জি।
আজকে আমি কত খুশি আমি বলে বোঝাতে পারবো না।
এই শান্তার মা, আরে গেল কই সব?
কি হয়েছে, এত টাকাটাই করতেছে কেন?
এই ধরো মিষ্টি।
মিষ্টি? কিসের মিষ্টি? আর তোমার মনে তো ফুর্তি কে?
আরে বাবা রে, কিসের মিষ্টি এটা যদি আমি কই না, তোমার মনের মধ্যে যে ফুর্তি একদম জাগ্রত হয়ে উঠবো। আর তুমি তো দাদি হইতে যেতেছো, আর আমি দাদা, আমাকে অনেকে তো বাবু হইতে যেতেছে।
কি বলো বাবা, অনেক ভাইয়ের বউয়ের বাচ্চা হবে?
হ্যাঁ, এই যে মিষ্টি নিয়ে এসেছি, আমি ঘরে গেলাম।
আমার সঙ্গে অনেক ভাইয়ের বিয়ে হবে এই স্বপ্ন দেখতে দেখতে অনেক ভাইয়ের বউয়ের বাচ্চা পর্যন্ত হয়ে যাচ্ছে মা, আর তুমি এখন পর্যন্ত কিচ্ছু করছো না। ওই বাচ্চা জন্ম নিলে তারপরে কিচ্ছু করা যাবে না।
ওই বাচ্চার জন্ম হইব।
জন্ম হবে না মানে?
ওই বাচ্চা জন্ম হওয়ার আগে পেটের মধ্যে শেষ করে দিব।
আমি তোমার বিশ্বাস করি।
আমি সেই বিশ্বাস আজীবন রক্ষা করব
ইনশাআল্লাহ। কেমন দিছো হারামজাদি, দাও আমি কথা কই, দাও।
চাচি কল দিয়েছে।
তাহলে তুমি লাউড স্পিকারে দাও।
হ্যালো
বাবা অনেক শুনলাম বৌমা নাকি মা হইতে চলতেছে। বাবা, এত বড় একটা আনন্দের খবর শুনি না আমার না চোখে পানি চলে আসছে।
দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই দোয়া করি বাবা। বাবা শোনো না, আমরা তো আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছি তাই না? তাছাড়া বৌমার সাথে আমাদের এখন আগের মতো রাগটা কিচ্ছু নাই। তাইলে কি বাবা তুমি আমারে মাফ করে দিছো?
কি বলবো? ঠিক আছে, আপনাদের মাফ করে দিয়েছি।
তুমি বৌমা নিয়ে এখানে আসবা, হ্যাঁ? আমি কাছ থেকে দোয়া করবো, আদর যত্ন করবো, তারে খাওয়াবো। আসবা তো?
কি বলবো?
বলো কালকে।
যদি না আসো তাহলে ভাববো তুমি চাচির উপরে এখনো রাগ হয়ে আসো।
কাল আসবো আমরা।
আচ্ছা বাবা, শুনে খুব খুশি হইলাম, আমাকে পেলাম সাকসেস।
মা, ওদের যে ডেকে আনলে প্ল্যানিং মতো সবকিছু করতে পারবে তো?
তুই শুধু তালে তাল মিলে যা, যা করার আমি করবো।
এইবার প্ল্যানিং ফেল হলে আমি কিন্তু সুইসাইড করব বলে দিলাম।
শোন, তোর সুইসাইড করতে হবে না, আমি তো কইছি আমি আছি না, যা করা তো করবো। খালি দেখ, সাপ মরবো লাঠি ভাঙবো না। বৌমা তুমি বসো, বসো তো। আজকে আমি নিজ হাতে তোমাকে সবাই বাইরে বাইরে খাওয়াবো, ঠিক আছে? তুমি জানো তুমি আসছে আমি অনেক খুশি হয়েছি, কারণ তোমার মাঝে নতুন অতিথি আসতেছি, এটা যে কত বড় আনন্দের আমি তোমাকে বুঝাইতে পারবো না। বাবা অনেক, তুই যে আমাকে ক্ষমা করবি এটা কোনোদিনও ভাবি নাই। ভাবছিলাম যে আমরা যে আগে ভুল করছিলাম ওই ভুলের জন্য এখন আমাকে দূরে দূরে সরাই রাখবি।
চাচি, ভুল তো মানুষই করে, আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই আমি খুশি।
ভাবি, আজকে কিন্তু দুপুরে আমাদের বাসায় তোমার থাকতে হবে, তুমি আর আমি মিলে অনেক গল্প করবো, প্লিজ ভাবি।
না গো, আজকে না থাকতে পারবো না, তোমার ভাইয়া আমারে দিয়া তারপর অফিসে যাইবো। আরেকদিন আমুনি।
মেঘলা, তুমি একদমই চিন্তা করো না তো, আমি অফিস থেকে আসার সময় তোমাকে নিয়ে যাবো। শান্তা, তোর ভাবির সাথে তুই মন খুলে আড্ডা দে।
ভাবি, তুমি চাইলে কিন্তু আমাদের বাসায় কিছুদিন থাকতে পারো। অন্তত তোমার পেটে সন্তানের জন্য হলেও তোমার এমন পরিবেশে থাকা উচিত।
আরে না, কি যে কও না তুমি, আমগো এখানে পরিবেশ কিন্তু অনেক ভালো। আমার আব্বা আম্মা আছে, বস্তির মানুষজন আছে, সবাই আমার অনেক আদর করে।
শান্তা, একটু দেয় তো।
আমি তুমি বসে আসছি। দুধ কেন মা?
আস্তে, দুধ না, বিষ। এটা বাচ্চা নষ্ট হওয়ার বিষ। দুধের লগে মিলাই দিছি, খাওয়াইতে পারলে কাম শেষ।
মানে ওষুধ?
হ্যাঁ, পেটের বাচ্চারা মরে গেলে ঝামেলা শেষ।
দাও তাহলে নিয়ে যাই।
সাবধানে খাওয়াবি, ঠিক আছে? আর পরে তোর শেষ করে যা।
ভাবি, নাও দুধটা খেয়ে নাও। মা বলেছে দুধ খেলে নাকি খুব পুষ্টি পাওয়া যায়, আর এটা পেটের সন্তানের জন্য খুব ভালো।
একটু আগে ভাত খাইলাম না, পেটটা পুরা ভরা, এখন আমি খামু না।
একটু খাও, কিচ্ছু হবে না।
খাইতে হইব। আচ্ছা ঠিক আছে, তুমি এত করে জোর করতেছো যখন খাইতেছি। আর খাইতে পারতেছি না, আমার না কেমন জানি মাথাটা ঘুরতেছে গো।
তোমার কি দুধে কোনো অ্যালার্জি আছে?
না, আমি তো দুধ খাইতে পারি, কিন্তু এখন এমন লাগতেছে কেন? আল্লাহ, আমার পেটটা জানি কেমন করতেছে। শান্তা, শান্তা, আমার পেটটা জানি কেমন করতেছে, পেটটা অনেক ব্যথা করতেছে। আল্লাহ, শান্তা বোন আমার, একটু অনেক কল দাও না, আমার খুব পেট ব্যথা করতেছে, মনে হয় বাঁচতে পারবো না, আমার জানি কেমন লাগতেছে। অনেক
তুমি বসো, আমি আসছি। এখন কি হবে মা, যদি কিছু হয়ে যায়?
একটু ছটফট করবো, তারপর পেটের বাচ্চারা মরে যাবো। এমন ওষুধ দিছি বাচ্চার জীবন বাঁচবো না।
যদি মেয়েটা মরে যায়?
মরে গেলে মরে যাবো, পেটের কথা দূর হইব। আর মরা লাশটারে এসিড দিয়ে পুরাই দিব। অনেক সিদ্ধ সিটকায় বউ কই, তোর বউ আমগো বাড়ি থেকে গেছে গা, ঝামেলা শেষ।
অনেক অনেক কই তুমি একটু তাড়াতাড়ি আসো, আমি মনে হয় বাঁচুম না। আল্লাহ।